প্রিয় দর্শক, এই মুহূর্তে পৌঁছে গেছি ঘাটাল পৌরসভার 5 নম্বর ওয়ার্ড, গম্ভীরনগর। হ্যাঁ, আপনারা দেখছেন IINDIA NEWS KOLKATA। আপনাদেরকে দেখিয়ে দেবো, বন্যা প্রায় 7-8 দিন হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু জল, কোমর ভর্তি জল। কিছু কিছু নিচু এলাকায় এই যে বিল্ডিংগুলো দেখছেন, এগুলো প্রায় একতলার উপরে জল ছিল। এখানে স্থানীয় মানুষের কাছ থেকে জেনে নিয়েছি আমি, ঠিক আছে। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পাইপের উপরে জল ছিল, ওই যে একজন মানুষ দাঁড়িয়ে আছে, ওখানের মধ্যে জল ছিল, স্থানীয় মানুষ প্রতিক্রিয়া দিলেন। আর সামনে দেখছেন রেস বয়ে চলেছে। তো আমরা আরও আগে যাওয়ার চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে হবে না। হাঁটুর উপরে জল, মানে এখানে লাস্টে মানে হাঁটুর উপরে জল, মানে আরও নিচুতে আরও জল। আপনারা দেখছেন IINDIA NEWS KOLKATA, সরাসরি ক্যামেরা এস পাত্রের সাথে আমি রাজীব, ঘাটাল। আপনি কি এখানে স্থানীয় মানুষ?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
আমার এই ছয়, হ্যাঁ, এই ছয় পড়ে গেল এখান থেকে পাঁচ।
6, এটা 5 তো, 5-এর শেষ বর্ডার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আগে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি কি?
আরও খারাপ এইরকমই।
আচ্ছা, মানে প্রশাসনের পক্ষ থেকে আপনারা সুযোগ সুবিধা পাচ্ছেন পৌর প্রধানের কাছ থেকে?
না, এখনো কিছু পাইনি আমরা, আমাদের এখনো দিদি সরকার কিছু দেয়নি। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি প্রশাসনের উদ্দেশ্যে কি বলতে চাইছেন কি?
আমি এই তো এত বড় বন্যা হবে বলে কে জানে, দিদি তো দেব বলছে মাস্টার প্ল্যান হবে, আজ পর্যন্ত তো হয়নি তো।
আচ্ছা, মাস্টার আর প্ল্যান।
হ্যাঁ, মাস্টার প্ল্যান, হ্যাঁ, দেব এসেছিল, জিতেছিল এখানে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজ পর্যন্ত হয়নি। শুধু তারিখই বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে বলে ডিসেম্বরে করব।
আচ্ছা
কেউ তো জমি ছাড়ছে নি, তো জমি কেউ ছাড়বে? জমির জায়গায় তো জায়গা দিতে হবে আমাকে।
আচ্ছা।
হ্যাঁ, ওই জন্যে।
তো এই যে মাস্টার আর প্ল্যান, মানে মাস্টার প্ল্যান, এর মানেটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এইটা না, বাঁধ হবে আর কি, বাঁধ।
মানে মাস্টার মানে মাস্টারের যে কোনো একটা নকশা, মানে
এই এখানে আর জল হবে নি আর কি, বন্যা হবে নি আমাদের ঘাটালে আর কি।
আচ্ছা আচ্ছা, ঘাটালে বন্যা হবে না, মানে সে চীনের মতন যে বাঁধ উঁচু দেয়াল সেরকম হবে।
না না না, হ্যাঁ হ্যাঁ, ওই সেপারে যেমন করেছে 81 মৌজা, সেই রকম উঁচু বাঁধ হবে, তাহলে এখানে আমাদেরকে এমন জল পেরাতে হবে নি আর কি, এই ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটাও কি আদৌ সম্ভব?
এবার বলছে কি করব কি করব, এবার না হলে এবার হ্যাঁ, দেব এখানে জিতেছিল আমাদের, দাঁড়িয়েছিল আমাদের দেব আর কি।
কে বলছে? কে কে বলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিদিও এসেছিল, 1 নম্বর চাতালে এক হাঁটু দাঁড়িয়ে বলেছিল মাস্টার প্ল্যান হয়ে যাবে, ঘাটালের মানুষরা কষ্ট পায়, আজ পর্যন্ত হয়নি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ। তো আপনি কি বলছেন, সেটা কি খুব তাড়াতাড়ি হলে খুব ভালো হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ, এক বছর দু বছর পরেও হোক না, সেইটা তো শান্তি।
কিন্তু হোক, কিন্তু হোক।
হ্যাঁ হ্যাঁ হোক, হ্যাঁ হ্যাঁ, এই যে জল পেরানা, এই যে বাস্তুর উপরে দোকানে ছাতেতে প্যান্ডেল করে থাকতে হচ্ছে, সব তো বাস্তুে জল তো আমাদের তো।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এখানকার মানুষ ওনার প্রতিক্রিয়া দিলেন যে মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমি আর মাথায় ঢুকছে না মাস্টার প্ল্যান মানে অ্যাকচুয়ালি কথাটার মধ্যে হচ্ছে কি, মাস্টার মানে শিক্ষক আর প্ল্যান মানে যে কোনো একটা নকশা, মানে ঘাটালটাকে একটা নকশার মধ্যে মুড়ে দেওয়ার কথা বলছেন।
ওই আর কি। হ্যাঁ, বাঁধ আর কি, হ্যাঁ বাঁধ, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক, ওনারা আশা করছেন কিন্তু কাজটা হোক, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 বছর 5 বছর পরেও হোক না, মানুষ ঘাটালে একটু সুস্থ থাকবে আর কি। এই যে জল পেরানা, নৌকো নেই, ডিঙি নেই, খাওয়ার অসুবিধা হয়, তা এক মাসে জোগাড় করতে হয় পয়সা।
আচ্ছা।
তাহলে আমাদের তো বাইরে বাস্তুয়ে জল, তো ছাতে আমাদেরকে প্যান্ডেল করে থাকতে হচ্ছে।
আপনারা দেখছেন STSP news Kolkata, সরাসরি ঘাটাল থেকে। ক্যামেরা এস পাত্রের সাথে আমি রাজীব।